আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনাদের নামে কতটুকু জমি রয়েছে এবং আপনার এলাকার মৌজা ম্যাপ কিভাবে অনলাইনে অর্ডার করবেন এবং অনলাইন থেকে কিভাবে আপনাদের এলাকার দাগ নাম্বার মৌজা ম্যাপ কিভাবে দেখবেন। তো ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো এই জন্য আপনাদের কী করতে হবে, এই জন্য আপনাদের করতে হবে প্লে স্টোর যাইতে হবে। প্লে স্টোর থেকে ডিএলআর এমএস এই অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পরে আপনাদের যা করতে হবে, মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করে নিতে হবে। মোবাইল নাম্বার একটা কোড যাবে, কোডটা এখানে বসাবেন। তারপরে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে সম্পূর্ণ তথ্য এবং ঠিকানা দিবেন, তাহলে আপনাদের প্রোফাইলটি সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে আপনারা মৌজা ম্যাপ নেওয়ার জন্য এখান থেকে আপনারা মৌজা ম্যাপে ক্লিক করবেন। মৌজা ম্যাপে ক্লিক করার পরে প্রথমে আপনার বিভাগটি সিলেক্ট করবেন, আপনাদের যে বিভাগ ওই বিভাগটি সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনাদের যে জেলা সে জেলাটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে আপনাদের উপজেলা সিলেক্ট করতে হবে। তারপরে হচ্ছে আপনি কোন ধরনের মৌজা ম্যাপ নিতে চান, আর এস মৌজা ম্যাপ নিতে চান, সিএস, এস এস, বিআরএস, যে মৌজা ম্যাপটি নিতে চান সে মৌজা ম্যাপের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে যে আপনাদের এলাকা, যে এলাকার মৌজা ম্যাপটি নিতে চান সে এলাকার মৌজা ম্যাপটি এখানে হচ্ছে আপনারা দিবেন। এজন্য আমি তা আপনি আপনি আপনার এলাকার মৌজা ম্যাপটি এখানে সিলেক্টেড করবেন। এখানে তারপরে দেখতে পারবেন আপনার এলাকার কয়টি মৌজা ম্যাপ রয়েছে, এক দুই তিন। তো আপনার এলাকার মৌজা ম্যাপটি যেটা প্রয়োজন, এক দুই তিন যেটা প্রয়োজন হলে সেটা আপনারা এখান থেকে সিলেক্টেড করবেন। করার পরে তারপরে পরবর্তী ধাপ, পরবর্তী ধাপে ক্লিক করলে এখান থেকে আপনার এই যে যেরকম আপনি অনলাইনে অর্ডার করার সময় কার্ডে যোগ করুন, এরকম কার্ডে যোগ করতে হবে। কার্ডে যোগ করার পরে আপনার কার্ডটি সম্পূর্ণভাবে কার্ডে যোগ করা হয়েছে। আপনার যদি অনলাইনে আপডেট করা থাকতো তাহলে আপনারা এখান থেকে ছোট্ট একটা ছবি দেখতে পারতেন। তো এই জন্য এখনও আপডেট করা হয় না অনলাইনে, তার জন্য ছবি দেখতে পারলেন না। এজন্য কি করবেন, আপনারা এই যে কার্ডে যোগ করুন, কার্ডে যোগ কার্ড কার্ড এখানে অপশনে ক্লিক করলেন। এখানে দেখতে পাচ্ছেন মৌজা ম্যাপের জায়গায় আপনার একটা কার্ড করা আছে। তো এটা আপনারা ঘরে বসে ঘরে বসে সার্টিফাইড কপি পাবেন। তার জন্য কি করবেন, এখানে চাপ দেবেন, তারপরে চেক আউট করবেন। চেক আউট করার পরে এখান থেকে কিন্তু আপনাদের প্রদানের সময়সীমা দিয়েছে দশ দিন। দশ দিনের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। মৌজা ফি কিন্তু পাঁচশো টাকা নেবে। এটা হচ্ছে আপনারা বিকাশ, রকেট, নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন পাঁচশো বিশ টাকা, এবং আপনার ডাকযোগে দিবে, দেশের বাইরে এবং দেশের ভিতর থেকে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে এক পে মাধ্যমে পেমেন্ট পরিশোধ করতে হবে। তার জন্য প্রথমে দেশের ভিতর থেকে নিলে দেশের ভিতরে আপনারা সিলেক্টেড করবেন, দেশের বাইরে এলে দেশের বাইরে সিলেক্টেড করবেন। তারপরে আপনারা যে ঠিকানায় নেবেন সেই ঠিকানা এখানে প্রদান করবেন। তারপরে যোগফলটি নিচে যে কোনো একটা যোগফল আসবে, সে যোগফলটি নিচে বসাবেন। তারপরে পরবর্তী ধাপে ক্লিক করলে আপনাদের বিকাশ, রকেট, নগদ, মোবাইল ব্যাংকিং যতগুলো অ্যাপস আছে আপনাদের দেখাবে। ওই অ্যাপসের মাধ্যমে আপনারা পাঁচশো বিশ টাকা এখানে পেমেন্ট করবেন এবং ডাকযোগের জন্য হয়তো বা আরও একশো টাকা এখানে অ্যাড করা হতে পারে। তো এভাবে কিন্তু আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে আপনাদের ম্যাপটি ডাউনলোড করতে পারবেন এবং দেখতে পারবেন এবং নিতে পারবেন। আমি পরবর্তীতে আর একটা ভিডিও দিব যে আপনারা আপনাদের নামে কতটুকু জমি রয়েছে, আপনারা এক ওই যে দাগ নাম্বার, ওই দাগ নাম্বার কত শতক জমি রয়েছে এবং জমিটি কার নামে রয়েছে এ সম্বন্ধে কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এক ভিডিও আপলোড করব, আপনারা সেখান থেকে ভিডিওটি দেখে আসবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।